Everyone, welcome back to my new blog. So good evening সবাইকে। তো আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আমি রেডি হয়েছি, মানে এতটা এতটা খারাপ লাগছে, মানে রেডি হয়েছি, হয়ে মানে ছাদে গেছিলাম, স্নান করে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো আনতে আর কি, তুলে রেখে যাব সেই জন্য। তো নিয়ে এসে নিচ পর্যন্ত আসতে পারিনি, তার আগে অঝোরে বৃষ্টি ঝরা শুরু হয়ে গেছে। মানে পুরো মুডটাই আমার পুরো মানে একদম খারাপ হয়ে গেছে। মানে এত কষ্ট করে রেডি হয়েছি, বরকে রাজি করিয়েছি যে একটু ঘুরতে যাব, বাড়ি বসে থাকতে থাকতে বোরিং হয়ে যায়, ভালো লাগে না একা একা। তো বলেছি যে আমাকে একটু ঘুরতে নিয়ে চলো, তো বলেছে ঠিক আছে যাবো তোমাকে ঘুরতে নিয়ে। তো সেই জন্য রেডি হয়েছি। তো রেডি হওয়ার পরে বাইরের অবস্থা, বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি যে কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে এতটা এতটা খারাপ লাগছে, মানে রেডি হওয়ার পরে যদি বেরোনো না যায়, বাড়িতে থাকতে হয়, সে ড্রেস যদি এমনি খুলে ফেলতে হয় তবে কেমন লাগে। তো যাই হোক, ড্রেস আমি খুলবো না, হাল আমি ছাড়বো না, তো ড্রেস খুলবো না, দেখি কতটা টাইম হতে পারে হোক, একটু যদি টাইম থাকে তাহলে তাও তবুও বেরিয়ে যাব। তো দেখি কতটা টাইম হয়, কখন থামে। তো চলো, বৃষ্টিটা থামলে যদি কোথাও যাই তাহলে তো পুরো ব্লগটাই তোমরা দেখতে পারবে যে কোথায় যাওয়ার ইচ্ছা আমাদের আছে। তো আর যদি না যাওয়া হয় তাহলে তো আর হলোই না, ব্লগটা আমি পোস্টই করবো না, তাহলে ঘুরতে না গেলে আর কি পোস্ট করবো। যাই হোক, তো দেখাচ্ছি বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমার বড় দিকে শুয়ে আছে সোফাতে। তো ঠাকুরকে ডাকছি, ঠাকুর ওই বৃষ্টিটা একটু কমিয়ে দে প্লিজ। যাই হোক, আজকের দিনটা মাফ করে যা, পরে হোস। তো চলো বাইরে। এই যে হচ্ছে বাইরের অবস্থা, এই যে বৃষ্টি হচ্ছে, আর কি বলবো, ভালো লাগছে না, মুডটাই পুরো অফ হয়ে গেছে। অঝোরে ঝরছে বৃষ্টি, সারা দিন ভালো, একটুও বৃষ্টি হয়নি, মেঘ নেই। মানে যখনই আমি রেডি হয়েছি তারপরেই মানে ওদের আসতে হবে, মানে আমার যাওয়াটা বানচাল করতে হবে, আর কিছু না। তো চলো ভিতরে গিয়ে ওয়েট।
ঠাম্মাকে এই করি।
যে জেলখানায় বন্দি করে রেখে আমরা যাচ্ছি, তাই তো? ঠাম্মা এখন জেলখানায় বন্দি আছে। তুমি কি কিছু বলতে চাও? হ্যাঁ, কিছু বলার নেই? ঠিক আছে গাইজ, আসামির কোনো বক্তব্য নেই, অপরাধীর কোনো বক্তব্য নেই। চলো, এই যে আমাদের গাড়ি বেরিয়ে গেছে। আর বৃষ্টিটা এখন প্রায় সাড়ে ছটা বাজতে গেল, পুরোপুরি কমেনি, হালকা টুকটুক পড়ছে। তবুও গাইজ রেডি হয়েছি, বেরোতে তো হবেই। এই যে বিশ্বাস মশাইও বেরিয়ে পড়েছে। তো চলো যাই কোথায়, আর হলো না কোনো প্ল্যানিং, আমাদের পুরো ক্যান্সেল। তো যাবো একটু বগুলাতে, তো চলো যাই নেক্সট। এই যে হচ্ছে কদি, দেখা যাচ্ছে না।
চলো গাইস যাই, কোথায় যাই, নেক্সট কোনো দিন যদি যাই সেইখানে অবশ্যই শেয়ার করব। আজকে তো হচ্ছে না, কেন অলরেডি রাত হয়ে গেছে, এখন হয়তো বেরিয়ে আসতাম সেইখান থেকে, রাত হয়ে গেছে। তো চলো গাড়িতে উঠি।
গাইজ, আমার ভয়েসটা ইগনোর করো, কারণ ঘুরে আসার পর সকাল থেকে শরীরটা এতটা খারাপ হয়ে গেছে যে ভিডিওটা এডিট করব ভয়েস দিতেই পারছিলাম না। তো তারপর যাই হোক দিচ্ছি। তো ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তো আমাদের তো ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল, সেখানে তো আর হলো না বৃষ্টির জন্য, আর রাত হয়ে গেছিলো। তারপর প্ল্যানিং হলো চলো একটু খাওয়া দাওয়া করে আসি। তারপর চলে এসেছি এই যে ক্যাফেতে, ফ্রেন্ডস ক্যাফেতে। তো এখানে এসে ফার্স্টে fry momo, steam momo order করা ছিল, তারপর ফ্রাই চিকেন, আর আমার মোস্ট ফেভারেট ক্রিসপি চিকেন, যেটা আমার খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো সেটা অর্ডার করেছিলাম। এটা খাওয়া দাওয়া করার পর তারপর আমরা চলে গেছিলাম আজকে আমার একটু কি বলে ওকে মুখ শুদ্ধি গলি চকলেট যাই হোক যেটা বলো, আমি সঠিক নাম জানি না, চলে গেছিলাম গ্রসারিতে মোড়ের। তো সেখানে গেছিলাম আনতে, আমার ওইগুলো ফুরিয়ে গেছিলো, তো সেগুলো আনতে গেছিলাম। তো সেগুলো আনতে গিয়ে এই যে একটা জুস নিয়েছি, এই জুসটা এত সুন্দর খেতে না, খুব ভালো টেস্ট। ড্রিঙ্কগুলো খুব ভালো খেতে, লিচি ড্রিঙ্ক যদি কেউ এসে থাকো অবশ্যই একটা ট্রাই করো, আমার তো খুব ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগবে। তারপরে এই যে এখানে অনেক অনেক ফ্লেভারের ছিল, তো আমি প্রায় ছটা না সাতটার মতো ফ্লেভারের আমি নিয়েছিলাম, মুখ শুদ্ধি গুলি চকলেট যেটাই বলো, জানি না এগুলোকে কী বলে, কিন্তু এগুলোর ফ্লেভারের নাম দেওয়া ছিল। তো তারপর ওইখান থেকে নিয়ে বিরিয়ানি নেওয়া হয়েছিল। বিরিয়ানি নেওয়ার পর চলে এসেছিলাম এই যে আইসক্রিমের দোকানে। তো বগুলো আসলে পরে এই দোকান থেকে একটা আইসক্রিম আমার খেতেই হবে, এরকম একটা ব্যাপার আমার। আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে তারপর বাড়িতে চলে এসেছিলাম।